আসসালামু আলাইকুম, অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানাবো জুলাই আন্দোলনের আড়ালে দেশ ধ্বংসের নীল নকশা, আত্মগোপনে থেকে নানকের বিবৃতি, থাকছে বিস্তারিত প্রতিবেদন। এদিকে আমেরিকার রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক বিএনপির, ট্রাম্পের আস্থা লাভের চেষ্টা। প্রিয় দর্শক, পুরো রিপোর্টটি উপস্থাপন করছি, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। জুলাই আন্দোলনের আড়ালে দেশ ধ্বংসের নীল নকশা, আত্মগোপনে থেকে নানকের বিবৃতি। আত্মগোপনে থেকে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেছেন, গত জুলাইয়ে সংগঠিত আন্দোলন আসলে কোটা সংস্কারের আন্দোলনের আড়ালে মহান মুক্তিযুদ্ধের চেতনা নস্যাৎ এবং Bangladesh কে ধ্বংসের নীল নকশা, যা আন্দোলনকারী নেতাদের কথা এবং বিভিন্ন তথ্য প্রমাণের মধ্য দিয়ে দিনকে দিন স্পষ্ট থেকে স্পষ্টতর হচ্ছে। গভীর ষড়যন্ত্র থেকে Bangladesh কে রক্ষা করতে দেশপ্রেমিক জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। শুক্রবার ফেসবুকে আওয়ামী লীগের ভেরিফাইড পেজে আপলোড করা এক বিবৃতিতে একথা বলেন তিনি। জাহাঙ্গীর কবির নানক বলেন, একজন সমন্বয়ক অকপটে স্বীকার করল, যদি মেট্রো রেলে আগুন দেয়া না হতো, পুলিশ মারা না হতো, তাহলে এত সহজে বিপ্লব অর্জিত হতো না। তাদের তথাকথিত বিপ্লব দেশের মানুষের জীবনে ইতিবাচক কোনো পরিবর্তন আনতে পারেনি, বরং সব দিক থেকে দুর্বিষহ করে তুলেছে। তিনি বলেন, শেখ হাসিনা তখনই বলেছিলেন, Bangladesh এর উন্নয়ন, অগ্রগতি ও অর্জনকে ধ্বংসের জন্য দেশবিরোধী চক্র বিভিন্ন সন্ত্রাসী ও উগ্র জঙ্গিবাদী সংগঠনের সঙ্গে আতাত করে এটা করেছে। নানক বলেন, সমন্বয়কদের মধ্যে যারা বর্তমান অবৈধ ও অসাংবিধানিক সরকারের উপদেষ্টা হয়েছে, তারা বলেছে যে তারা সশস্ত্র আন্দোলনের ডাক দিত। এ থেকে স্পষ্ট বোঝা যায়, বিভিন্ন সন্ত্রাসীবাদী ও উগ্র জঙ্গিবাদী সংগঠনকে সঙ্গে নিয়ে তারা মাঠে নেমেছিল। তাদের অস্ত্রের মজুদ ছিল এবং তা দিয়ে হত্যাকাণ্ড সংগঠিত করেছে। সরকারের একজন উপদেষ্টার বক্তব্য এটা ইতিমধ্যে প্রমাণিত হয়েছে। তিনি বলেছিলেন, আহতদের শরীরে সাত দশমিক বাষট্টি বুলেটের চিহ্ন, যা আমাদের পুলিশ বাহিনী সহ অন্য কোনো বাহিনীর সদস্যরা ব্যবহার করে না। ক্ষমতা দখলের জন্য তারা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে অগ্নিসংযোগ করেছে, হাজার হাজার পুলিশ হত্যা করেছে এবং থানা লুট করে পুলিশের অস্ত্র ছিনিয়ে নিয়েছে। লুট করা সেসব অস্ত্র কোথায়? সরকার সেগুলো উদ্ধারের কোনো তৎপরতা দেখাচ্ছে না কেন? কারণ সেগুলো উদ্ধারের চেষ্টা করলে আরও অনেক গোপন তথ্য ফাঁস হয়ে যাবে। সেগুলো সন্ত্রাসী জঙ্গি সংগঠনের হাতে চলে গেছে।
এবং তা ব্যবহার করে ডাকাতি করা হচ্ছে। তথাকথিত এই আন্দোলনের মধ্য দিয়ে উগ্র জঙ্গিবাদী সন্ত্রাসীরা পুনরায় প্রকাশ্যে আসছে এবং সরকার তাদের সঙ্গে আপোষ করছে। ফলে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ। বিবৃতিতে তিনি বলেন, কোটা সংস্কারের আন্দোলন কি সশস্ত্র যুদ্ধ হতে পারে? একটি স্বাধীন দেশে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধের ঘোষণা দেয়া তো কোনো আন্দোলনের উদ্দেশ্য হতে পারে না। তাদের উদ্দেশ্য ভিন্ন ছিল। শেখ হাসিনা তাদের হীন ও ঘৃণ্য উদ্দেশ্য বুঝতে পেরে বলেছিলেন যে তিনি কোনো হতাহত চাননি এবং তিনি লাশের উপর দাঁড়িয়ে ক্ষমতায় থাকতে চাননি। এখন ষড়যন্ত্রকারীদের সুগভীর পরিকল্পনা একের পর এক ফাঁস হচ্ছে। জাহাঙ্গীর কবির নানক বলেন, শেখ মুজিবুর রহমানের আত্মস্বীকৃত খুনিদের মতো তারাও সব স্বীকার করে নিচ্ছে। সময়ের পরিক্রমায় এই ষড়যন্ত্র ও চক্রান্ত ইতিহাসের ঘৃণিত অধ্যায়ে পরিণত হবে। সর্বোপরি আমরা এটার বিচারের দায়ভার দেশের জনগণের উপর ছেড়ে দিলাম। আওয়ামী লীগ মহান মুক্তিযুদ্ধের চেতনার আলোকে ক্ষুধা দরিদ্রমুক্ত সাম্যের Bangladesh প্রতিষ্ঠায় বদ্ধপরিকর। মহান মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষার Bangladesh পুনঃপ্রতিষ্ঠায় সচেতন দেশবাসীর সোচ্চার হওয়ার কোনো বিকল্প নেই। গভীর ষড়যন্ত্র থেকে Bangladesh কে রক্ষা করতে দেশপ্রেমিক জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। আমেরিকার রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক বিএনপির, ট্রাম্পের আস্থা লাভের চেষ্টা। বিএনপির তরফে জানানো হয়েছে, Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি এবং জাতীয় সংসদের নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে আমেরিকার রাষ্ট্রদূতের বাসভবনে আয়োজিত চাচক্রে। শেখ হাসিনার সরকারের পতনের পরেই ঢাকায় ভারতীয় হাই কমিশনারের সঙ্গে বৈঠক করেছিলেন। চীনা কমিউনিস্ট পার্টির নেতাদের সঙ্গে বৈঠক করতে পাঠিয়েছিলেন দলীয় প্রতিনিধিদের। এবার আমেরিকার ভোটে ডোনাল্ড ট্রাম্পের জয়ের পর ওয়াশিংটনের আস্থা অর্জনে সক্রিয় হলেন Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঢাকায় আমেরিকার ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের সঙ্গে বৃহস্পতিবার সন্ধ্যায় চা চক্রে অংশ নেন আলমগীর। তার সঙ্গে ছিলেন দলের স্থায়ী কার্যনির্বাহী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। বিএনপির তরফে জানানো হয়েছে, Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি এবং জাতীয় সংসদের নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে আয়োজিত এই চা চক্রে।